নমস্কার বন্ধুরা, আজকে আমার একটি পার্সেল এসছে, তাই ভাবলাম আপনাদের সঙ্গে সেটা একটু শেয়ার করি। আসলে মানে প্রত্যেকেরই তো কিছু মানে ড্রিম প্ল্যান্ট থাকে, যেই গাছগুলো তাদের বাগানে, প্রত্যেকটা বাগানই মানে বসাতে চায়, ড্রিমের মধ্যে থাকে। তো সেরকমই একটা গাছ এই গাছটি। তো দেখুন খুব সুন্দর প্যাকিং করা। গাছটির ব্যাপারে বলছি, তার আগে গাছটি মানে আনবক্সিং করি আগে। খুব সুন্দর করে প্যাকিং করা রয়েছে। তো আমার ড্রিম প্ল্যান্টের মানে তালিকার মধ্যে এটি একটি গাছ। তো বহুদিন ধরেই আমার ইচ্ছে ছিল, আর খুব ছোট্ট গাছটি, সিডলিং একটা, কারণ প্রচুর কস্টলি এই গাছটি, খুব স্পেশাল একটি গাছ। তো যার জন্য এটি একটি মেমোরি হিসেবে আমি চাই যে চ্যানেলে একটা ভিডিও এর থেকে যাক। কারণ গাছটি যখন আগামীতে মানে 2, 4, 5 বছর পর বা বহু বছর পর যখন মানে গাছটি মানে অনেকটা বড় হয়ে উঠবে, আমার সমতুল্য হয়ে উঠবে, তো তখন যাতে আমার কাছে একটা মেমোরির মতো কাজ করে এই ভিডিওটি, যার জন্যই ভাবলাম সেই ভিডিওটিকে ইউটিউবে আমি রেখে দিই আর আপনাদের সঙ্গেও একটু শেয়ার করি। দেখুন বন্ধুরা, গাছটি আসলে খুব কস্টলি গাছ, তো যার জন্য এর প্যাকিংটাও একটু অন্যরকম করে করেছেন দিদি। তো একটু দেখিয়ে দিই আপনাদের, মানে এইরকম প্যাক করা, মানে নর্মাল যে গাছ আমরা আনি সচরাচর সেগুলো বেয়ার রুটেড গাছ থাকে, মানে শুধু গাছটিকেই পাঠানো হয়, তার মানে কোনো পটিং মিডিয়ার মধ্যে বসানো সেট গাছ পাঠানো হয় না। যেহেতু গাছটি খুব কস্টলি গাছ আর সেন্সিটিভ গাছ, সবচেয়ে বড় কথা মানে গাছটির গ্রোথ থেমে যেতে পারে, গাছটিকে তুললে শক পেলে গাছের গ্রোথ থেমে যেতে পারে। যার জন্য দেখুন এটা একটা ছোট্ট 4 ইঞ্চি সম্ভবত হবে সেরকম পটেই দেখুন পটিং করা রয়েছে, মানে যেরকম গাছটি ছিল দিদির কাছে ঠিক সেভাবেই হয়তো আমার কাছে পাঠিয়েছে। তো একটা পার্ট জাস্ট আমি খুলেছি, ওপেন করেছি, এটা পুরোটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর করে প্যাকিং করা, মানে দুটো পট দেওয়া, মানে যে পটের মধ্যে গাছটি রয়েছে তার সঙ্গে ওপরে আরেকটি পট দিয়ে গাছটিকে পুরো কভার আপ করে দেওয়া রয়েছে, যাতে গাছটি ড্যামেজ না হয়, গাছটির যাতে একটা পাতাও নষ্ট না হয়, গাছটির যাতে কডেক্স নষ্ট না হয়। তো সেই রকম ব্যবস্থা করে গাছটিকে পাঠানো হয়েছে। এই রকম সুন্দর করে দেখুন বক্সে কাগজ টাগজ দিয়ে পুরো সুন্দর করে পাঠানো রয়েছে। তো এখন আমি এই মেইন যে পটটা, সেই পটটি ওপেন করি, বাকিটা আপনাদের সঙ্গে আবার শেয়ার করছি।
দেখুন বন্ধুরা, পটটি ওপেন করার পরে এই রকমভাবে দিদি পাঠিয়েছে। মেইন গাছটি দেখুন, এই একটা ছোট্ট 4 ইঞ্চি পটে বসানো পটেট এটা, আর এটাকে কভার করে এইভাবে পাঠানো হয়েছিল যাতে গাছটি ড্যামেজ না হয়। আর ঠিক তাই গাছটি খুব সুন্দরভাবে এসেছে, গাছটি নষ্ট হয়নি। কারণ গাছটি দেখুন একটা সিডলিং, খুব ছোট্ট, দেখুন আমার আঙুলের সঙ্গে মেলালে বুঝতে পারবেন, মানে 2 কর, 1 কর 2 কর এতটুকু সাইজের একটা গাছ। গাছটি ছোট হলেও গাছটি কিন্তু একদম আলাদা। এটাকে পটটি ওপেন করি, তারপর বাকিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই গাছের সম্পর্কে কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। তো দেখুন বন্ধুরা, এই হলো গাছটি। মানে আমার এটা একটা মানে ড্রিম প্ল্যান্টের মধ্যে একটি গাছ। এটি আসলে অ্যাডেনিয়ামের একটি ভ্যারাইটি, একে সোকোটারনাম বলা হয়, অ্যাডেনিয়াম সোকোটারনাম। এটা হচ্ছে সোকোট্রা আইসল্যান্ডের একটি গাছ, হ্যাবিটেট প্ল্যান্ট এটি। মানে আসলে হ্যাবিটেট বলতে মানে যেই জায়গায় যেই গাছগুলো হয় সেই অঞ্চলের, মানে সোকোট্রা আইসল্যান্ডেই এই গাছগুলো একমাত্র পাওয়া যায়। তো সেখান থেকে সিড কালেক্ট করে যারা সেলার রয়েছে, যারা এরকম সিড কালেক্ট করে, তো তার কাছ থেকেই আমি এই গাছটি নিয়েছি। তো সিড গ্রোন একটি গাছ, দেখুন খুব ছোট্ট একটা সিডলিং, এটা খুব কস্টলি এই গাছটি। আর এই গাছগুলোর বিশেষত্ব হচ্ছে মানে গাছগুলো যে কোড্যাক্স না, নর্মাল যে অ্যাডেনিয়ামের কোড্যাক্স যেরকম হয়, তো তার চেয়ে এদের কোড্যাক্সগুলো একটু অন্য ধরনের শেপের হয়। হ্যাঁ, অনেক লম্বা লম্বা হয়, প্রচুর চওড়া হয়, বড় হয় দেখতে। আর এদের যে বডি, এই বডিটা পুরো রেড স্কিন হয়ে যায়, পুরো হয়ে যায়। আর পাতাগুলোও দেখুন একটু রেড রেড পাতাগুলো দেখতে পাচ্ছেন। তো ভবিষ্যতে খুব সুন্দর একটি গাছ তৈরি হবে এটি। আর এই গাছটি একসময় মানে আমাকে ছাড়িয়ে যাবে, তো যার জন্য মানে স্মৃতিতে ধরে রাখার জন্যই ভিডিওটি করা, আর আপনাদের সঙ্গেও শেয়ার করব বলে ভিডিওটি করে রাখলাম। কারণ একটা সময় পর্যায়ে এই গাছটি আমাকে ছাড়িয়ে যাবে, আমার সমান সমান হয়ে যাবে। তবে খুব স্লো বাড়ে এরা, ধীরে ধীরে বাড়বে, কারণ অ্যাডজাস্ট হতে হবে আমার ওয়েদারে এই গাছটিকে অ্যাডজাস্ট হতে হবে। গাছটি একটু হেলে গেছে, নড়ে গিয়েছে, কারণ বহুদূর থেকে গাছটি এসছে, তাও যথেষ্টই ভালো রয়েছে। কারণ এরকম একটা ছোট্ট দেখুন সিডলিং একটা, তো এটা যদি এই পটেড না পাঠাতো তাহলে হয়তো গাছটি নষ্ট হতেও পারতো। তো খুব ভালো একটা, যেহেতু কস্টলি গাছ, তো যার জন্য এরকমভাবে প্যাকিং করে পাঠানোটা সত্যি এটা একটা ভালো ব্যাপার লাগলো আমার। তো সেই দিদিকে অবশ্যই thanks জানাতে হবে আমার। তো কেমন লাগলো গাছটি অবশ্যই তা জানাবেন। তাহলে এটা অ্যাডেনিয়াম সোকোটার নামের একটি ভ্যারাইটি, সোকোট্রা আইসল্যান্ডে মূলত এই গাছগুলো হয়। তো একদিন এই গাছটি খুব সুন্দর আকার নেবে, খুব সুন্দর শেপ নেবে। তো সেটা ধীরে ধীরে মানে আমার বাগানে কিভাবে বেড়ে উঠছে আর এদের কেয়ার নিয়ে আলাদা ভিডিও অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর ভবিষ্যতেও গাছটি তো আপনাদের সঙ্গে শেয়ার করবে এই গাছটি কেমন বাড়ছে না বাড়ছে। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আপনাদের যদি এরকম মানে স্পেশাল এরকম হ্যাবিটেট প্ল্যান্ট যদি মানে কালেক্ট করতে হয়, তো যদি চান এরকম গাছ আপনাদের বাগানেও হোক, তো তার জন্য অবশ্যই আমি আপনাদের জানিয়ে দেবো। কমেন্ট করবেন একটা, অবশ্যই জানাবো আমি। ভালো থাকবেন সবাই, আবারও কোনো অন্য ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।